পেট্রোল বা অকটেনে ভেজাল আছে কিনা বুঝবেন কিভাবে? আসুন আপনাদের একটা সিম্পল পদ্ধতি দেখাই। এরকম একটা ফিল্টার পেপার নেবেন, আর এই যে লাস্টের ফোঁটাগুলো ভাই এটার উপর দিয়েন। এবার 30 সেকেন্ডের মতো অপেক্ষা করবেন যাতে এটা পুরোপুরি শুকিয়ে যায়। আমি ভিডিওটিতে কোনো প্রকার কাটছিট দিব না, একদম ন্যাচারালি চলতে থাকবে। এটা এইভাবে করে নাড়াতে পারেন যাতে তাড়াতাড়ি শুকিয়ে যায়।
পেট্রোল পাম্পের স্টাফ ভিডিও শুট করার কথা শুনে একটু মোড়ামুড়ি করছিল যে ভিডিও করা যাবে না, হ্যান ত্যান। তারপর অনেক বুঝিয়ে বললাম যে আপনারা এত ভয় পাচ্ছেন কেন, আপনাদের পেট্রোল বা অকটেন তো পিওর, তো ভয়ের কি আছে?
बात तो सही है।
অনেক বুঝিয়ে সুঝিয়ে বলার পরে অনুমতি দিল।
তো এই যে আমাদের পুরোপুরি শুকিয়ে গেছে। পুরোপুরি শুকানোর পরে যদি দেখেন যে কোনো প্রকারের দাগ এবং ময়লা থাকে, তাহলে বুঝবেন যে সেই পেট্রোল বা অকটেনে ভেজাল আছে। আর যদি এরকম একদম ফ্রেশ অবস্থায় থাকে ফিল্টার পেপারটি, তাহলে বুঝবেন যে এই পেট্রোল বা অকটেনে কোনো ভেজাল নেই। তো এটা নিয়ে বিস্তারিত পরবর্তীতে একটা ভিডিও তৈরি করব। ততদিন পর্যন্ত ভালো থাকবেন।